হ্যালো এভরিওয়ান, আজকে ছিল Black friday. So ভিডিওটা 2 দিন আগে মেক করা, সেটা তোমরা ভিডিও দেখে বুঝেই যাচ্ছ। আমরা যাচ্ছিলাম একটু শপিংয়ে, তো এই রাস্তাটা দেখে ভীষণ পছন্দ হলো। আসলে আমেরিকাতে সবচেয়ে বেশি ভালো লাগে এই পাতা ঝরা দিন, আমার খুবই পছন্দ। সো চলো একসাথে শপিংয়ে যাই। এখন আমরা যাচ্ছি ট্রেনে করে। সেদিন প্রচুর শীত ছিল, -1 বা -2, হাত বাইরে রাখা যাচ্ছিল না, কিন্তু ওয়েদার দেখে বোঝার উপায় নাই যে এত শীত। সো যাই হোক, আমরা চলে যাচ্ছি শপিংয়ে। আজকে শপিং করব ভাবছিলাম অনেক কিছু, যেহেতু ব্ল্যাক ফ্রাইডের সব কিছু সেলে পাবো এরকম একটা প্ল্যান ছিল। আবার ভাবছিলাম যে সেলে যেহেতু পাবো, মানুষও তো অনেক, সো হয়তোবা আমাদের যেগুলো চয়েস হবে সেগুলো থাকবে না, অনেকটা এরকম কাহিনী হয়েছে। তো দেখো আস্তে আস্তে শপিংয়ে চলে আসছি। এটা হচ্ছে বার্লিংটন, যেটা আমাদের এই আমেরিকাতে সবাই জানে। এবং এই গাছটা আমার খুবই পছন্দ হয়েছিল। এই গাছগুলো আমি কিনবো যখন আমার একটা অনেক বড় বাসা হবে তখন। সো তখন আমি একদম একটা ফ্লাওয়ার ডেকোরেশন করে সাজাবো বাসাকে। সো গেটে ঢুকতেই এই মিনি মিনি ক্রিসমাসের ছোট ছোট স্নোম্যানগুলোকে আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। ওগুলো পরে আর নেইনি, যেহেতু আমার কিছু উইন্টার ক্লথ কেনা দরকার ছিল। যেমন হচ্ছে এই স্কার্ফটা, এটা খুবই ওয়ার্ম অ্যান্ড কোজি এবং সুপার সফট। আমার এটা পছন্দ হয়েছে, প্রথম দেখাতেই এটা আমি নিয়ে নিছি। অ্যান্ড then এইটা অনেক পছন্দ হয়েছে। এই কার্ডিগানটাও আমি নিতে চাইছিলাম, কিন্তু পরে আর নেই নেই, কারণ এটার আমার আরেকটা সাইজ বড় লাগতো, সেটা পাই নাই। অ্যান্ড চোখে পড়েছে এই জুয়েলারিটা। এখানে অনেক nice nice cute cute jewellery ছিল, বাট আমি জুয়েলারিও কিছু নেই নাই, কজ আমার কিছু আছে, প্লাস আমি এগুলো অর্গানাইজ করতে পারি না ঠিক মতো। কিন্তু এগুলো অনেক পছন্দ হয়েছিল, এগুলো একদম সুপার কিউট ছিল। তারপরে যাচ্ছি হচ্ছে আমার আরও কিছু সোয়েটার দেখতে। এবং আমার আরেকটা জিনিস খুব পছন্দ, সেটা হচ্ছে ক্রিসমাসের আগে একটু রেড ব্ল্যাক টাইপের যে ম্যারি ক্রিসমাসের থিমে যে সোয়েটারগুলো আসে সেগুলো আমার বেশ পছন্দ। সেটা আমি ঢাকা থাকতেও কিনছিলাম একটা, এবং এখানে এসেও পছন্দ হয়েছে, বাট সেদিন কিনি নাই যেহেতু আমার একটা অলরেডি আছে। এবং এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম সব হোম ডেকোর এবং আর্টিফিশিয়াল প্ল্যান্ট। আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো সারা বছরই এখানে পাওয়া যায়, কিন্তু আপনি যদি ক্রিসমাসের থিমে কিছু কিনতে চান, যেমন গ্রিন, রেড, হোয়াইট, একটু স্নো, তখন আপনার ক্রিসমাসের আগে আসতে হবে। এবং এগুলো আমার অসম্ভব ভালো লাগছে। এগুলো আমি সাজাবো যখন আমার বাসা হবে তখন।
সো আজকে আর কিছু নিচ্ছি না। তো ক্রিসমাসের এই ডেকোরগুলো দেখতে আমার খুব ভালো লাগে, খুব I soothing লাগে, আমি জানি না আমার কেন লাগে এটা। অ্যান্ড then আমরা একটা $5 গিফট কার্ড পেয়ে গেছি। এটা হচ্ছে শপিংয়ের ওপরে, আপনার যদি $50 ওপরে শপিং হয় সেক্ষেত্রে আপনি গিফট কার্ড পাবেন। This is Black Friday সেলের কোনো একটা কিছু ছিল I think, এবং এটা হচ্ছে স্টার্ট হবে 26 ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত। তখন যদি আপনি বার্লিংটনে কোনো শাখায় এসে শপিং করেন সেক্ষেত্রে আপনি $5 গিফট পাবেন, জাস্ট বোনাস পাবেন, that's it. তো এই তো, তারপর আমরা মার্শালে চলে গিয়েছিলাম, সেখানেও একটা হিউজ পরিমাণ ক্রাউড ছিল, এখানেও বেশ কেনাকাটা করা হয়েছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আমরা এখন বাড়ির পথে ট্রেনের জন্য ওয়েট করছি, বাইরে প্রচুর বৃষ্টি। টাটা।